শফিকের ভাইরাল ভিডিও নিয়ে যেখানে চারিদিকে আলোচনা চলছে, ঠিক তখনই ঘটনায় নতুন মোড় আনলেন শফিকের স্ত্রী। তিনি সরাসরি অভিযোগ তুলেছেন, এই পুরো ঝামেলার পেছনে সোনালী আসল মূল মানুষ। তার দাবি, সোনালী পরিকল্পনা করে শফিককে ফাঁদে ফেলেছে, আর ভিডিও ছড়ানোর কাজটাও সে নিজেই করেছে। স্ত্রী আরও বলেন, মানুষ যা দেখছে তা পুরো সত্য না। এদিকে এই অভিযোগের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এলাকাবাসীর কথায় সোনালির আচরণ নিয়েও আগেও সন্দেহ ছিল, আর সেই কারণেই অভিযোগ ওঠার পর সোনালীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়তে আলোচনা আরও বেড়ে যায়, কারণ কেউ বলছে দোষী হলে সত্যি বের হবে, আবার কেউ বলছে এটা হয়তো চাপের মুখে নেওয়া সিদ্ধান্ত। তবে শফিকের স্ত্রী এখনও একই অবস্থানে। তিনি দাবি করেছেন, শফিকের অতীত ভুল থাকলেও এবার সে ফাঁদে পড়েছে, আর সেই ফাঁদ পাতা হয়েছে খুব পরিকল্পিতভাবে। অন্যদিকে মানুষ এখনও বিভ্রান্ত, কেউ বিশ্বাস করছে, কেউ আবার মনে করছে ঘটনাটা আড়াল করার কৌশল। সোনালী থানায় থাকায় এখন আর পরিষ্কার হয়ে গেছে যে ঘটনাটা শুধু ভাইরাল হওয়ার ভিডিওর মধ্যেই থেমে নেই, বরং আরও বড় সত্য লুকিয়ে আছে এর পেছনে। আপনি এই বিষয়টা নিয়ে কী মনে করেন? মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।